দর্শকবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ মোস্তফা কামাল রব্বানী। আমি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সমাজের বিভিন্ন অন্যায় অসঙ্গতি এবং রাষ্ট্রের বিভিন্ন সমস্যা নিয়ে লেখালেখি করে থাকি, আন্তর্জাতিক বিষয় নিয়েও লেখালেখি করে থাকি। আজকে একটি ভিন্ন সমস্যা নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি। এখানে রয়েছেন আমার নিজের সহধর্মিণী আফরোজা পারভিন, কম্পিউটার শিক্ষক, এবং রয়েছেন রুকসানা আক্তার, জীববিজ্ঞান শিক্ষক, Thakurgaon পুলিশ লাইন হাই স্কুল এন্ড কলেজে তারা দুজন কর্মরত। 2003 সালে সরকারি বিধি মোতাবেক তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। একটি জাতীয় পত্রিকা এবং একটি স্থানীয় পত্রিকায় সার্কুলারের মাধ্যমে এবং সরকারের প্রতিনিধির উপস্থিত পর্যবেক্ষণ ও তত্ত্বাবধানে তাদের নিয়োগ পরীক্ষাটি হয়। যাই হোক, 2003 সালে তাদের নিয়োগ দেওয়ার পরে এই দুজন শিক্ষক আজ 2024 সাল এ পর্যন্ত প্রায় 21 বছর ধরে তারা বিধি মোতাবেক বেতন ভাতা হতে বঞ্চিত রয়েছেন। তাদের এই বেতন ভাতা, সরকারি বিধি মোতাবেক বেতন ভাতা প্রদানের বিষয়ে সরকারের পরিপত্র রয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে। তদুপরি তারা 21 বছর ধরে এই তারা বিধি মোতাবেক বেতন ভাতা থেকে বঞ্চিত। 24 সালের 5ই আগস্ট এদেশে একটি রক্তস্নাত বিপ্লব হয়েছে, একটি ঐতিহাসিক বিপ্লব। এই বিপ্লবে মানুষের স্বপ্ন ছিল যে গোটা দেশে সংস্কার আসবে। তো সেই সূত্র ধরে আমরা আশা করতেছি এই দুজন শিক্ষক তারা তাদের যে সরকারি বিধি মোতাবেক যে বেতন ভাতা সেটা ফেরত পাবেন। কারণ বিগত সময়ে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন একটি কারণে, সেটা হলো যে সরকারি যারা আমলা, যারা কর্মকর্তা, তারা সরকারের যে বিধিনিষেধ, সরকারের যে প্রজ্ঞাপন, সরকারের যে নীতিমালা, শিক্ষা মন্ত্রণালয়ের যে নির্দেশ, সেটা তারা প্রতিপালন করেননি। 1995 সালে, 2010 সালে, 2013 সালে, 2018 সালে, 2021 সালে শিক্ষা মন্ত্রণালয় বারবার এই দুইজন শিক্ষক যারা স্টাফ প্যাটার্ন বহির্ভূত, তাদের সরকারি বিধি মোতাবেক এবং আনুষঙ্গিক সুযোগ সুবিধা দেওয়ার বিষয়ে বারবার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বলে আসছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে এই শিক্ষা প্রতিষ্ঠানটি এটি প্রতিপালন করেনি এবং এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখার জন্যে যে একজন, আমরা জানি যে প্রত্যেক জেলায় একজন জেলা শিক্ষা অফিসার থাকেন, তারাও এই বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হলো এই প্রতিষ্ঠানটি রাষ্ট্রীয় পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত পুলিশ লাইন এই সংস্থার অধীনে পরিচালিত, যার সভাপতি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা পুলিশ সুপার, এটির সভাপতি, একটি আইন প্রয়োগকারী সংস্থা, তার কাছে বহুবার তারা এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন, লিখিতভাবে আবেদন করেছেন, শিক্ষা মন্ত্রণালয়ে জানিয়েছেন, সরকারের বিভিন্ন দপ্তরে জানিয়েছেন, জেলা প্রশাসককে জানিয়েছেন, কিন্তু এর কোনো প্রতিকার হয়নি। এই স্কুলটি নিম্ন মাধ্যমিক পর্যায়ের স্কুল, কিন্তু তাদের যখন নিয়োগ দেওয়া হয়, তাদের মাধ্যমিক পর্যায়ে নিয়োগ দেওয়া হয়। তো সরকারের বিধিমালা ছিল এ ধরনের স্টাফের ক্ষেত্রে সরকার তাদেরকে কোনো বেতন ভাতা দিবেন না, কিন্তু সরকারি বিধি হচ্ছে যে প্রতিষ্ঠানকে সকল বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা বহন করতে হবে, কিন্তু এই প্রতিষ্ঠানটি তা করেনি, যার ফলে ক্রমবর্ধমান হারে একজন এমপিওভুক্ত শিক্ষকের যে বেতন ভাতা সেই অনুযায়ী তাদের প্রাপ্যতা রয়েছে 21 বছরের। এ বিষয়ে তারা বারবার সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন। 2019 সালে এখানে একজন এনটিআরসিএ থেকে ভুলক্রমে শিক্ষক চাহিদা দেন তৎকালীন প্রধান শিক্ষক ভবেশ চন্দ্র রায়। তো সেলিনা বানু নামে একজন শিক্ষককে নিয়োগ দেওয়া হয়, তাকে ভুলক্রমে চাহিদা দেওয়ার কারণে সরকারের নির্দেশে শতভাগ বেতন ভাতা প্রদান করা হয় তার এরিয়া সহ। অথচ তার বহু পূর্বে নিয়োগপ্রাপ্ত এই দুজন শিক্ষক একই নিয়োগে একই প্রক্রিয়া তাদের নিয়োগ দেওয়া হয়েছে সরকারি বিধি অনুযায়ী, কিন্তু তারা এখনও বেতন ভাতা থেকে বঞ্চিত। তো আমরা আশা করি বর্তমানে যারা ক্ষমতায় রয়েছেন, যারা প্রশাসন চালাচ্ছেন, জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার যিনি এই স্কুলের সভাপতি এবং জেলা শিক্ষা অফিসার, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তারা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যে পদাঙ্ক অনুসরণ করেছিলেন সে ধরনের আর পদাঙ্ক অনুসরণ করবেন না। তাদের যে ন্যায্য বেতন ভাতা সেটা তারা প্রদানের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এ বিষয়ে আমি প্রধান উপদেষ্টা, আমাদের নোবেল বিজয়ী এশিয়ার গৌরব ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি। আমি এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি আমাদের শিক্ষা উপদেষ্টার, যেন তিনি এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। একটি দেশের সিস্টেম থাকলেই হবে না, সেই সিস্টেম যদি প্রতিপালন না হয় তাহলে তো আমরা সেই 2024-এর 5ই আগস্টের পূর্বে যে ফ্যাসিস্ট সরকার ছিল, আমরা তো সেই সময়ই বসবাস করছি। কাজে আমরা মনে করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এই অসঙ্গতিগুলো তুলে ধরতে চাই, সরকার যেন এ বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। ধন্যবাদ সকলকে।